ভাইদের আত্মার শান্তি কামনা করছি। দেশের গণ্ডি পেরিয়ে জাতিসংঘ বাহিনীতেও বাংলাদেশ পুলিশের চৌকস সদস্যরা সুনামের সাথে কাজ করে চলেছে। এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশ যশোর।
লাল সবুজের এই পতাকা, ওই পতাকা সাহস আনে, ওই পতাকা স্বাধীনতার প্রাণটা নাচায় স্বপ্ন গানে।
আর এই পুলিশ লাইন যশোর প্রধান অতিথি বিশেষ মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ও ভিডিপি যশোর।
বিজয় মানে কোটি বাঙালি স্বপ্নে দেখা বাংলাদেশ। বিজয় মানে একটি পতাকা, একটি স্বাধীন দেশ। বিজয় মানে রক্তে ভেজা পদ্মা মেঘনা যমুনা।
বাংলাদেশ আনসার ও ভিডিপি যশোর এইমাত্র সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এবং তারপরে আসছে বাংলাদেশ জেল।
বিজয় মানে লাখো জনতার গলা ফাটিয়ে চিৎকার। বিজয় মানে শৃঙ্খল মুক্ত স্বাধীনতার ঘ্রাণ। বিজয় মানে পরাধীনতার কোটি মানুষের প্রাণ।
বাংলাদেশ জেল কন্টিনজেন্ট সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরেই বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যশোর এগিয়ে আসছে।
লাল টুকটুক সূর্য ওঠে আবির ছড়িয়ে, ভোরের হাওয়া পাতায় পাতায় যাইছে গড়িয়ে।
দুর্যোগকালীন সময়ে Bangladesh fire service civil defence সকলের আগে এগিয়ে আসে সেই দুর্যোগ মোকাবেলা করবার জন্য। এরপরে যশোর জেলা রোভার দলের একটি কন্টিনজেন্ট এগিয়ে চলেছে। তারপরে মাইকেল মধুসূদন দত্ত, সরকারি মাইকেল মধুসূদন দত্ত রোভার দল এগিয়ে আসছে।
স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। যাই নামাজে পিতার কোমর, যাই নামাজে উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং।
যশোর জেলা স্কুল স্কাউট দল সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে।
এইমাত্র সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ ত্যাগ করছে।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা।
এগিয়ে আসছে যশোর কালেক্টরেট স্কুল। খুব যশোর কালেক্টরেট স্কুল। আসুন আমরা করতালি দিয়ে শিক্ষার্থীদের অভিনন্দন জানাই। নারী শিক্ষার অন্যতম বিদ্যাপীঠ, 1935 সালে প্রতিষ্ঠিত দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এগিয়ে আসছে এবং সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বুনোর দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কোর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা।
নবকুশলা স্কুল প্রাথমিক গণ্ডি পেরিয়ে এই বিদ্যাপীঠটি মাধ্যমিক পর্যায়ে রূপ লাভ করেছে। শিক্ষা, সাংস্কৃতিক চর্চা, খেলাধুলায় ছোট্ট ছোট্ট সোনামণিরা মাধ্যমিক পর্যায়ে এগিয়ে যাবে, যশোরবাসীর মন জয় করছে নবকুশলা স্কুল যশোরের শিক্ষার্থীরা। প্রাচীন বিদ্যাপীঠ যশোর সম্মিলনী ইনস্টিটিউশন যশোর। শিক্ষা সাংস্কৃতিক চর্চায় প্রাচীন বিদ্যাপীঠ সম্মিলনী ইনস্টিটিউশন যশোর শিক্ষার্থীরা প্রধান অতিথি বিশু মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। যশোরের আরও একটি সেরা বিদ্যাপীঠ পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়। এক ঝাঁক পায়রা এগিয়ে চলেছে পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় স্কুল টিম। শিক্ষাক্ষেত্রে যশোরে তথা দক্ষিণবঙ্গে সাফল্যের শিখরে আছে, এগিয়ে চলেছে পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপরে ছোট্ট সোনামণিদের বিদ্যাপীঠ যশোর ইনস্টিটিউট সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান অতিথি বিশ্বজিৎ মহোদয়কে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
আজকে আমি বলবো শুধু যুদ্ধ জয়ের কথা, যার অনুমতি পেয়ে গেছে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট সোনামণিরা এই সকালে মহান স্বাধীনতা জাতীয় দিবসের কুচকাওয়াজে অংশ নিচ্ছে সেই বসুন্ধরা থেকে আগত। আসলে ওদের জন্য একটা জোরে করতালি। এরপরে নতুন খয়েরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সোনামণিদের এক দারুণ সম্মেলন আমরা দেখতে পাচ্ছি। এরাই আমাদের নতুন বাংলাদেশ, এরাই আমাদের নতুন পৃথিবী। এরপরে প্রথম কসবা বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট সোনামণিরা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে।
স্বাধীনতার মানে হলো প্রাণ খুলে গান গাওয়া, ফসল মাঠে ঢেউ জাগানো উতাল মাতাল হাওয়া। স্বাধীনতার স্বরূপ হলো খাঁচা ভাঙা পাখি, মুক্ত অবাধ দেশ বেড়ানো, খুশির ডাকাডাকি। স্বাধীনতার মন্ত্র হলো নদীর অবাধ গতি, কাজ ও কথার হুবহু মিল, উল্টো নয় একরত্তি।
এবং তারপরে প্রথম কসবা ঘোষপাড়া সরকারি
এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
যশোর জেলা স্কুল রেড ক্রিসেন্ট দল এগিয়ে চলেছে। এইমাত্র সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে যশোর জেলা স্কুল রেড ক্রিসেন্ট দল। এবং সবশেষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দলটি সুইট প্রতিবন্ধী বিদ্যালয়। আসুন আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। সুইট প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বাধীনতা ও জাতীয় দিবসের আয়োজনের সাথে যুক্ত হয় এবং সবশেষে তাদের সুরের মূর্ছনায় তাদের যে পারফরমেন্স আমরা দেখে থাকি, আজও তার ব্যত্যয় ঘটেনি। বাংলাদেশ পুলিশের চৌকস বাদক দল আস্তে আস্তে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের চৌকস বাদক দল এগিয়ে চলেছে। পরে সম্মিলিত ইনস্টিটিউশন বাদক দল এবং সবশেষে যশোর জেলা স্কুল বাদক দলের এগিয়ে যাচ্ছে। যশোর জেলা স্কুল বাদক দল অভিবাদন মঞ্চে সম্মানিত প্রধান অতিথি পুলিশ সুপার যশোর মহোদয়কে অতিথি মঞ্চে আসন গ্রহণ করবেন।
জন্য দীর্ঘ সম্মানিত সুধী, আপনাদের জানিয়ে দিই, কুচকাওয়াজ এই আয়োজনে সম্মানিত বিচারক যারা আছেন তাদের বিচার কার্য শেষের পরে আমরা কুচকাওয়াজের ফলাফল ঘোষণা করবো এবং পুরস্কার প্রদান অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাবো। বিচারক মণ্ডলীর দায়িত্বে আছেন জনাব আবুল বাশার মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড উপাসনালয়ে। সুবিধাজনক সময়ে উন্নত মানের খাবার পরিবেশন, 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, শিশু পরিবার বালিকা শিশু উন্নয়ন কেন্দ্র, যশোর কেন্দ্রীয় কারাগার যশোর। সন্ধ্যা থেকে আলোকসজ্জা।